কোন ক্লাসের ছাত্র অন্য বই যদি পড়ে, সিলেবাসের বাইরের বই যদি পড়ে, পাঠ্য বই তালিকার বাইরের বই যদি পড়ে, তাহলে বছরের শেষে পরীক্ষা দিতে গেলে আর সেখানে যাই।
ছোট্ট খাট্ট করে মেনু একটা ইয়া করি এলাম। তাই মরে বন্ধু যেটা দোকান আছে, কম্পিউটার দোকান, দাম সহ করে আর সিলান লাগতো না, ইয়া দেখবো।
আলেম ভাইয়েরা বলছি, হুঁশিয়ার হও, মৃত্যুদের দলে শামিল হইও না। যারা দুনিয়াতে আল্লাহকে আল্লাহ বলি, রব বলি মানে নাই, রাসূলকে মোহাম্মদ রাসূলুল্লাহ আমাদের প্রাণের নবী, প্রাণের নেতা বলি মানে নাই, তাদের জন্য দোয়া করা জায়েজ নেই, তাদের মুনাজাত জায়েজ নেই, তাদের জন্য কবরের পাশে যাই আল্লাহ মাফ করে দেওয়া বলা জায়েজ নেই। আমি পড়াশোনা বলছি, হে আলেম সমাজ, হে আলেম ভাইয়েরা, আলেম বন্ধুরা, আর দেশের নেতারা, নেতৃস্থানীয় যারা আছে, এই দুই দলের পিছনে অবুঝ মানুষগুলি দৌড়তেছে, অবুঝ মানুষগুলি দৌড়তেছে, কাতারে কাতারে দৌড়তেছে। আপনারা তাদেরকে।